বিসিএস পাশ করা শিক্ষার্থীদের মধ্যে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবেন তারা হবেন ক্যাডার, আর যারা পরে থাকবেন তারা non cadre. এবং ক্যাডার বহির্ভূত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদগুলো পরবর্তীতে এই নন ক্যাডারদের মধ্য থেকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো। কিন্তু সমস্যা হলো এই বিসিএস পরীক্ষার মাধ্যমে এসব চাকরি দেওয়া হলে আলাদা নিয়োগ বাণিজ্য করা সম্ভব হচ্ছিল না। এর ফলে বিগত সরকারের কিছু আমলা ও পিএসসির সোহরাব কমিশন মিলে একটি নতুন বিধি তৈরির চিন্তা করল। তেইশ সালে তৎকালীন পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসেন একটি নতুন নন ক্যাডার বিধিমালা তৈরি করেন, যার মাধ্যমে আগে থেকেই ঠিক করে দেওয়া হতো একটি বিসিএসে কতটি non cadre পদ থাকবে, আর এই বিধিমালা অনুযায়ী কোনো পদ বৃদ্ধি করা যাবে না। এর ফলে আগের বিসিএসগুলোতে যেখানে চার থেকে পাঁচ হাজারের মতো non cadre নিয়োগ দেওয়া হতো, সেখানে তেতাল্লিশ বিসিএস থেকে পদ দিল মাত্র ছয়শো বিয়াল্লিশটি। আর এরই পরিক্রমায় ছেচল্লিশ বিসিএসে তাগিয়ে ঠেকল শূন্যের কোঠায়, মানে বিসিএসে কোনো non cadre পদই রাখা হলো না। আর এভাবেই সরকারি চাকরিতে ফেয়ার নিয়োগের সুন্দর একটি সিস্টেম ভেঙে চুরে তছনছ করে দিল দুর্নীতিবাজ কর্মকর্তারা।